ক্যান্সার হলে মানুষের যেটা প্রথম চিন্তাটা আসে যে আমরা আসলে চিকিৎসা শুরু করব, এটাই থাকে রোগীদের মধ্যে একটা চাওয়া। কিন্তু আসলে চিকিৎসাটা শুরু করব কি দিয়ে? প্রথমে কি আমার সার্জারি লাগবে না প্রথমে আমার কেমো লাগবে? এইটা হচ্ছে একটা বিগ প্রশ্ন হয়ে থাকে রোগীদের জন্য। তারা একটু অস্থির থাকেন, যেহেতু ক্যান্সারের পর এমনি নিউজটা তাদের জন্য অত ভালো না। তার জন্য একটু আমরা একটু ডিসকাস করতে চাচ্ছি যে আসলে ক্যান্সারে আমরা কখন সার্জারি আগে দিয়ে করি, কখন আমরা কেমোথেরাপি দিয়ে শুরু করি। আমরা জানি যে ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে আমাদের সার্জারি একটা অপশন, কেমোথেরাপি একটা option, radiotherapy option, hormone therapy একটা অপশন। তা আসলে এগুলোর সংমিশ্রণটা আমরা কিভাবে করি, কখন আগে কখন কোনটা পরে, এটা আমরা কিভাবে করি? তা আমরা ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে যেটা হয় যে আমরা আগে আসলে রোগীদের যখন টেস্ট করি, mammo, ultra, core biopsy, immunohistochemistry, staging investigation, সেটা হতে পারে পেটি স্ক্যান, এবং দেখা যাচ্ছে কখনো কখনো আমরা পেটি স্ক্যান না থাকলে সিটি চেস্ট, অ্যাবডোমেন, পেলভিস এবং বোন স্ক্যানও করে থাকি। এগুলো করার পর রোগীর সম্পর্কে যখন আমার সব কিছু তথ্য জানা হয়, তারপরে আমরা ডিসাইড করি যে এটা কি সার্জারি দিয়ে শুরু করব চিকিৎসাটা নাকি এটা কেমো দিয়ে, depending on the patient condition. তো এই জন্য ক্যান্সার হয়েছে এরপরে বলে দেওয়া যায় না যে কালকে সার্জারি, আবার ক্যান্সার হয়েছে মানেই বলে দেওয়া যায় না কালকে আমাদের কেমোথেরাপি লাগবে। কারণ একটা রোগীর যদি ক্যান্সার বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায় তাহলে সার্জারির কোনো ভ্যালুই নাই, আমাদের কেমো দিতে হবে। আবার একটা রোগীর যদি ইআর পজিটিভ হয় তাহলে কেমো রেসপন্স খুবই কম হয়, এজন্য আমরা আগে সার্জারি করি। দ্বিতীয় কথা হচ্ছে এটা যদি আবার ট্রিপল নেগেটিভ ক্যান্সার হয় তাহলে আমরা আগে কেমোথেরাপিটা দিই, এবং কেমোথেরাপি দেওয়ার সময় আমাদের যেটা করতে হয় যে কেমোথেরাপিটা যখন আমরা দিচ্ছি তখন আমরা কিন্তু কিছু প্ল্যানিং করতে হয় পরবর্তী ক্ষেত্রে, যে আমরা অপারেশনের পরে সরি কেমোথেরাপির পরে যে আমরা অপারেশন করব, সে অপারেশনে হচ্ছে আমাদের ব্রেস্টটা রেখে করা যেন যায়, জন্য হাইড্রোমার্ক দিয়ে দিই। কেমোথেরাপি যেন দেওয়ার সময় রোগীর হাতগুলো নষ্ট না হয় জন্য কেমোপোর্ট বসায় দিই। তো এই জিনিসগুলো আমাদের জানতে হবে, এবং তারপরে রেডিওথেরাপি। তো ব্রেস্টের ক্ষেত্রে আমরা সার্জারি করার একুশ দিন পরে কেমোথেরাপি, একুশ দিন গ্যাপ দিয়ে দিয়ে করি। কখনো কেমোথেরাপি দিলাম, দেওয়ার পরে আমরা লাস্ট কেমোর একুশ দিন পর সার্জারি করি, কারণ এই যে গ্যাপটা, এই গ্যাপটা কিন্তু দেওয়া হয় due to patient condition. Patient condition যেন আবার মানে নর্মালে আসে, একটা আগের যে কেমোথেরাপির ধাক্কা, সার্জারির যে ধাক্কা, এটা থেকে যেন সে নর্মাল একটা ফিজিওলজিতে পৌঁছায়, এই জন্য টাইমটা দেওয়া হয়। তাই আসুন যে কোনটা আগে করতে হবে তার আগে আপনাদের টেস্ট করতে হবে ধৈর্য ধরে।